একটু আপনার কাছে বুঝতে চাই যে আপনি কি বলছেন, মানুষ খুব কনফিউজড আসলে, যে আসলে আপনি কোত্থেকে কোথায় যাচ্ছেন, কেন কি বলছেন। কিন্তু মানুষের মধ্যে আমি যেটা লক্ষ্য করেছি যে আপনার কথাবার্তাকে কেন্দ্র করে তাদের মধ্যে প্রচুর কৌতূহল, আগ্রহ এবং এক ধরনের কনফিউশনও তৈরি হচ্ছে।
তো আমি আমার নিজের যে ফেসবুক মানে আমার যে ইউটিউব চ্যানেল, সেখানে আমি যেই জিনিসগুলো করি সেটা হলো প্রতিদিন যে ঘটনাগুলো ঘটছে প্রতিদিন, এবং এক একটা দিন কিন্তু এক এক রকম ঘটনা ঘটছে। আজকে ধরুন গতকালের আগের দিন পর্যন্ত ধারণা ছিল যে টিউলিপ সিদ্দিকী পদত্যাগ করবেন না, কিন্তু আজকে টিউলিপ সিদ্দিকী পদত্যাগ করেছেন। আচ্ছা, তার যখন টিউলিপ সিদ্দিকী পদত্যাগ করলো তখন আমার ভাষণ কি হবে? একরকম হবে। আবার টিউলিপ সিদ্দিকী পদত্যাগ করে যে লেটারটা লিখেছেন সেটার এগেনস্টে প্রধানমন্ত্রী তাকে ধন্যবাদ দিয়ে যখন বলছেন যে আমার দরজা আপনার জন্য সবসময় সবসময় খোলা, তো এখন আমি কি বলবো বলেন?
দরজা খোলা রইল।
তা আমি যখন প্রতিদিনের ডে টু ডে যে ঘটনা, সেই ঘটনার যেটা পলিটিক্যাল যে বিশ্লেষণ করছি, সেই বিশ্লেষণ শোনার পরে যারা সাধারণত গভীরে যায় না বা আগেরটা শুনেনি, তারা চিন্তা করে যে ভদ্রলোক সকালে একরকম বললো, এখন দুপুর আর এক রকমের কথা বলে। এই কিছুক্ষণ আগে ইউনূস সাহেবের প্রশংসা করলেন, এখন আবার ইউনূস সাহেবকে বলতেছেন এটা ঠিক হচ্ছে না। বিএনপির
বাট আপনি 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 মনে করেন যে আপনার গতি, প্রকৃতি, লক্ষ্য সব সুনির্দিষ্ট?
হ্যাঁ জি, আমি একেবারে সুনির্দিষ্টভাবে আমি এগোচ্ছি, মানে যাকে বলা হয় প্রথমত আমি নিজের সঙ্গে নিজের প্রতি বিশ্বাস এবং আস্থা রাখার চেষ্টা করছি এবং আমি কখনো নিজের সঙ্গে প্রতারণা করছি না, কোনো একটা বিষয়।
That's enough. Fair enough.
আমাদের দেশের লোকজন এখন খুব কনজারভেটিভ, আমাদের দেশের পাকনামো বেশি একটা মানুষ পছন্দ করে না। প্রত্যেকটা মানুষেরই তার বয়স অনুযায়ী, অবস্থান অনুযায়ী কথা বলা উচিত। এখন দেখা গেল বাঘ যদি বিড়ালের মতো মিউ মিউ করে আর বিড়াল যদি বাঘের মতো মিউ মিউ করে, তো এই এই জিনিসগুলো পছন্দ হয় না।
আর বিড়াল যদি বাঘের মতো করে থাকে।
এখন পুরো বাংলাদেশের যারা শাসন ব্যবস্থা ক্ষমতা যাদের হাতে রয়ে গেছে, সেই ক্ষমতাধর লোকদের আমাদের চিরাচরিতভাবে যেভাবে দেখছি সেরকমভাবে তারা হচ্ছে না। ফলে ক্রমশ দিন যত যাচ্ছে তাদের সম্ভাবনা তত বিনষ্ট হচ্ছে এবং মাস পিপল, সাধারণ মানুষের মধ্যে তাদের আকর্ষণ গ্রহণযোগ্যতা কমেছে এবং ক্ষেত্র বিশেষে বিরক্তি উদ্রেক করছে। এবং একটা জিনিস দেখবেন, ক্রোধের তুলনায় বিরক্তি কিন্তু মারাত্মক। আপনি ধরেন কারোর প্রতি রাগ হলেন, তো কারোর প্রতি রাগ হলেন ও তখন আপনার ক্রিয়া প্রতিক্রিয়া একরকম, কিন্তু কারোর প্রতি আপনি বিরক্ত হলেন, ধরেন মশা আপনাকে খুব বিরক্ত করে, মাছি খুব বিরক্ত করে, তো ওই অবস্থাতে মানুষ অনেক সময় নিজের প্রতি অত্যাচার করে, একটা মাছি থাপ্পড় দিতে গিয়ে নিজের গালের উপর দশ বারো বার থাপ্পড় মেরে দেয়। তো এরকম একটা অবস্থা হবে কি, এখন এই যে যা কিছু রাজনীতিতে এই মুহূর্তে হচ্ছে, শুধুমাত্র তরুণ যুবক না, তার সঙ্গে সঙ্গে প্রায় সব ক্ষেত্রেই বিরক্তি উৎপাদন করছে মানুষের মনে। ভয়ও পাচ্ছে না কেউ, কোনো মানুষের মধ্যে ভয় নাই এখন, সবাই মানে হাওয়ায় যেভাবে উড়াল দেয় সেভাবে উড়াল দিয়ে ভয় পাচ্ছে না, কাউকে সম্মান করবে, রেসপেক্ট করবে, ওইরকম যারা ক্ষমতাধর লোকজনের ভিতরে রেসপেক্ট নাই, ভয় নাই, উল্টো বিরক্তি। আবার কারো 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 কথায় করুণা আসে যে হা লোকটা কত অসহায়, তাকে একটু হাত পা টিপে দিয়ে আসি বা বসিয়ে দিয়ে আসি, এরকম একটা অবস্থা সৃষ্টি হয়। এরকম না, রাজা মানে কিং is king, যিনি রাজা হবেন তার একটা ঘোড়া থাকবে, তার একটা রাজপ্রাসাদ থাকবে, তার হাতে চাবুক থাকবে, তারপরে এসে তার বাসার সামনে বড় মানে সেই মোসওয়ালা সেই দারোয়ান থাকবে, আমরা তাদেরকে ভয় পাবো, রাজা যায়, এই অবস্থা। রাজা যদি সেখানে ভিখারির মতো আচরণ করে, হ্যাঁ, তাহলে তো এই জিনিসগুলো হয় না। এখন পুরো রাজনীতি, রাজার যে নীতি, আমি বারবার এখানে বলেছি ষষ্ঠী তৎপুরুষ সমাস। তো সেই রাজার যে নীতি, সেই রাজার যে নীতি, রাজনীতিটা এখন বলতে গেলে ক্ষমতা যাদের হাতে তারা বলছে আমরা রাজনীতি বুঝি না। আরে বাবা, it's a political post, political portfolio and political office. ফলে এখানে আপনি যত কিছুই বুঝেন না কেন, ওটা এখানে দুই পয়সার মূল্য নাই। ওই চেয়ারে বসতে হলে আপনাকে শুধুই রাজনীতি সবার আগে বুঝতে হবে। তো এখন এখানে যারা এই মুহূর্তে যারা আছেন তাদের অনেক লেখাপড়া আছে, অনেক যোগ্যতা আছে, অনেক ডক্টরেট ডিগ্রি আছে, অনেক আন্ডারস্ট্যান্ডিং আছে, অনেক স্যাক্রিফাইস আছে দেশ জাতির জন্য। কিন্তু মূল ব্যাপার হলো তাদের স্টেক হোল্ডার হলো পলিটিক্যাল পার্টিস, ভোটার্স, যাদের রাজনীতি আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষার জায়গার মধ্যে একটা বিরাট গ্যাপ তৈরি হয়ে গেছে এবং এই গ্যাপটি ক্রমশ বাড়ছে এবং ওই গ্যাপের মধ্যে কতগুলো ভয়াবহ উপসর্গ আলটিমেটলি তৈরি করা হয়ে গেছে। এর কারণ হলো, আপনি ধরুন যে বিএনপির সময়টিতে তোফায়েল সাহেবকে নাকি হাত কড়া পরানো হয়েছিল, আচ্ছা ভালো কথা, কিন্তু আওয়ামী লীগ সেটার প্রতিশোধ নেওয়ার চেষ্টা করেছে অনেক গুণ বেশি করে। তারা কাউকে হাত কড়া পরায়নি, কিন্তু ময়লার গাড়িতে মামলা, অমুক মামলা ঠামলা দিয়ে একটা মানুষকে যতভাবে অপদস্থ করা সম্ভব সেইভাবে তার উপরে চোর, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আরো অনেকগুলো অপমান করার সেটা করছে।
জানাজায় ডান্ডা বেরিয়ে দাঁড়া ডান্ডা বেরিয়ে দিয়ে দাঁড়িয়ে
আবার আওয়ামী লীগ যে কাজগুলো করেছে সেটা আবার এখন কোর্টে এসে কারোর মাথায় ডিম মারা, ডাইরেক্ট ফ্লাইং কিক, লাথি মারা, তাও আবার সাবের হোসেন চৌধুরীর মতো মানুষকে লাথি মারা, কামরুল সাহেবকে এই ডায়াবেটিসের রোগী, এমনি ভিতর সন্ত্রাস, ডায়াবেটিস রোগী, তাকে সেই উপরে উঠানো নামানো, এই কাজগুলো এত সুন্দরভাবে হচ্ছে। হওয়ার পরে যারা ক্ষমতায় যাবে আর এখন যারা ক্ষমতায় আছে তারা বারবার খালি ওই দৃশ্যটা মনে করছে যে আগে যেহেতু তারা প্রথম বলছে যে we have done everything meticulously, এবং এখানে ম্যাটিকুলাস শব্দের অর্থ হলো যে অঙ্কের যেভাবে সূত্র আছে দুই যোগ দুই চার, হিসাব করে করে অঙ্কতে এগোয়। তো এইভাবে তারা যেহেতু এই যে রাজনীতির আজকের এই পরিণতিতে তাদের স্বীকারোক্তি অনুযায়ী তারা ম্যাটিকুলাসলি এসেছে, অঙ্ক কষে কষে আজকে এখানে এই ঘটনা ঘটবে, কালকে ওই হবিগঞ্জে এই ঘটনা ঘটবে, পরশুদিন এখানে ছাত্ররা আসবে, এগুলো সব তারা পরিকল্পনা করে আসছে যদি তাদের কথা সত্য হয়। তো কাজেই তারা ওইটা যদি ম্যাটিকুলাসলি কল্পনা করে এত বড় একটা ঘটনা ঘটিয়ে দিতে পারে, তাহলে তাদের পরাজয়ের ফলে, তাদের ব্যর্থতার ফলে ম্যাটিকুলাসলি কি কি ঘটনা ঘটতে পারে এই ভয়ে কিন্তু রীতিমতো অস্থির হয়ে গেছে। ফলে কি হচ্ছে দেখেন, তাদের মুখে যে কথাগুলো মানায় না তারা কিন্তু সেই কথাগুলো বলছে। অনেক বড় বড় মানুষ মানে খেলিছে বিশ্ব নিয়ে বিরাট শিশু আনমনে। এখন উনি অষ্টআশি বছরের একজন বয়স্ক মানুষ, সারা পৃথিবীর অভিজ্ঞতা অভিজ্ঞতা হ্যাঁ অফিসিয়ালি এইটি ফোর, তো সারা পৃথিবীর সব মানুষ তিনি উলট পালট করে দেখেছেন।
ছিয়াশি, অফিসিয়ালি এইটি ফোর, এইটি ফোর।
তো সেই মানুষ অ্যাজ it is এভাবে কথাবার্তা বলছেন, মনে হয় যেন থ্রি ফোরে পড়েন একজন শিশু, দুনিয়ার কোনো কিছু বোঝে না। আমাকে বলল ক্ষমতা আসার জন্য আমি এসে গেলাম, আমি তো এত কিছু চিন্তা ভাবনা করিনি, যদি লেগে যায় ভালো, আর যদি না লেগে যায় কপাল খারাপ। তখন ওই যে ওনার যে কৌতুক যেটা বললাম, যে আমিও কিন্তু ওইভাবে বলছি যে যদি সবকিছু স্বাভাবিক থাকে, সবকিছু স্বাভাবিক থাকে, এখনকার মতো থাকে, তাহলে বিএনপি আর জামাতের বন্ধুত্ব সম্ভব নয়। তবে উনি যেটা বললেন, যদি ঘরে আগুন লাগে, যদি ঘরে আগুন লাগে তাহলে বন্ধুত্ব হতে পারে। এখন আমাদের বন্ধুত্বের জন্য ঘরে আগুন লাগার জন্য অপেক্ষা করতে হবে, এছাড়া বন্ধুত্ব সম্ভব না। সিমিলারলি বিএনপি কিন্তু আনকন্ডিশনালি সরকারকে বিশ্বাস করেছিল, জামাত তো প্রথম থেকেই তাদেরকে একটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে রেখেছে তাদের সঙ্গে করার জন্য। কিন্তু ওই বিএনপির সাথে সরকারের যে দূরত্বটা, এই দূরত্বটা আপাত দৃষ্টিতে ওনার ওই ইয়ের মতো যদি কোনো আগুন না লাগে, তাহলে এখন যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে, যে অব্যবস্থাপনা তৈরি হয়েছে, যে অবিশ্বাস তৈরি হয়েছে, এবং এই সময়গুলোর মধ্যে কতগুলো অন্যায় হয়ে গেছে, কতগুলো পাপ হয়েছে, কতগুলো গুনাহ হয়েছে, এই পুরো জিনিসগুলোর কর্মফল যারা যারা করেছে তাদেরকে ভোগ করতে হবে। আওয়ামী লীগ যেভাবে ভোগ করছে, সেই ভোগ করার পরে আপনি আবার একটা নতুন কনক্লুশনের দিকে যেতে পারবেন, তার আগ পর্যন্ত আপনি যেতে পারবেন না। কিন্তু কোনো জায়গাতে জামাতের আমির সিলেটে বিএনপির প্রার্থীর সামনে দাঁড়াবে, এক ঘন্টা তো দাঁড়াতে পারবে না, তিনশো আসনে বিএনপি আসবে। তো এখন বিএনপি তিনশো আসনে যদি আসে, তাহলে এই একতরফা নির্বাচনে দেখা যাচ্ছে ভোটাররা আসবে না, তাহলে সেই ব্যালট বাক্স ভরা থেকে শুরু করে আবার সে ঝামেলা। তো এইগুলো নিয়ে এই সমস্যাটা সৃষ্টি হতো না যদি শুনি আসার সাথে সাথে যদি শাহাবুদ্দিন সাহেবের মতো ফ্রি অ্যান্ড ফেয়ার কথাবার্তা বলে এই ডিসেম্বরের মধ্যে, মানে যে ডিসেম্বর গেল অর্থাৎ জানুয়ারির মধ্যে নির্বাচন দিয়ে দিত, তাহলে হয়তো বিএনপি দুশো ষাট, দুশো সত্তর বা even two hundred plus seat পেত, জামাত ত্রিশ পঁয়ত্রিশটা সিট পেত, অন্যান্য দলগুলো স্বতন্ত্র অনেকে দাঁড়াতো, এটা খুব একটা ইজিলি হয়ে যেত। কিন্তু এখন যে অবস্থা সৃষ্টি হয়েছে সেটা হলো গত পাঁচ মাসের যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ছিল, সেখানে পুলিশের যে কথা, এখন পুলিশের ওসি সাহেব থানার মধ্যে নিরাপদ না। তো তিনি কি করে বিএনপির একজন যুবদলের নেতা বা ছাত্রদলের নেতা তাকে কন্ট্রোল করে ওখানে ভোট র্যাগিং বন্ধ করবেন, এই মাঠের দৃশ্য এখন ওই পর্যায়ে নেই। সব মিলিয়ে অর্থাৎ আপনি দেখা গেল যে গোল আলু, তারপর লাল আলু এই ম্যাশ করে ফেলছেন, ভর্তা বানিয়ে ফেলছেন, ভর্তা বানিয়ে এখন যদি বলেন এটা আলাদা করেন, আপনি সেটা আলাদা করতে পারবেন না। অর্থাৎ আপনি যে কলাটা খুলে ফেলছেন, কলা খুলে যদি এখন বলে যে এটা বুঝিয়ে দাও, আপনি সেই কলাটা আবার স্বাভাবিক অবস্থা রাখতে পারবেন না। তো ওনারা এই গত পাঁচ মাসে পুরো পরিবেশ পরিস্থিতি এমন একটা জটিল পর্যায়ে নিয়ে গেছেন। এখন আমরা দাবি করছি, আমরা অনেক অনেকেই কিছু দাবি করছি, যদি সত্যিকার অর্থে আমাকে জন্য আর জায়গায় বলতে বলো যে ঠিক আছে you do it, I cannot do it, because পরিস্থিতিটা এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সবাই মিলে এমন একটা জায়গাতে নিয়ে আসছে ডেড এন্ডে, যে ওখানে গর্তের মধ্যে পড়তে হবেই। এখন সবাই গর্তের মধ্যে কিভাবে কখন কোন জায়গাতে পড়বো এটা হলো দেখার বিষয়।
আওয়ামী লীগের ভবিষ্যৎ আপনি কি দেখেন সেটা একটু শুনছি।
প্রথমত আওয়ামী লীগের
বললেন কি আওয়ামী লীগের ভবিষ্যৎ কি দেখেন, মানে এই এই যে নতুন মেরুকরণ, নতুন পরিস্থিতি, আওয়ামী লীগকে আসলে কোথায় আপনি দেখেন?
আমি প্রথমত যেটা বলি, আওয়ামী লীগের এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্টলি অ্যান্ড ইন্ডিভিজুয়ালি রাজনীতি করার কোনো ভবিষ্যৎ নেই যদি সরকার অথবা বিএনপির মতো শক্তিশালী একটি রাজনৈতিক দল তাদেরকে কোনো উইন্ডো করে না দেয়, তাহলে এই মুহূর্তে রাজনীতিতে এন্টার করার কোনো রকম সুযোগ তাদের নেই।
কিন্তু যদি ধরেন সরকার বা বিএনপি তারা বাধা হয়ে দাঁড়ালো না, মানে সরকার তাকে নিষিদ্ধ করলো না, তাকে বললো না যে তুমি ইলেকশন করতে পারবে না, তাহলে সম্ভব না।
তাহলে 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 সম্ভব সম্ভব না।
আবার বিএনপি তারা মাঠে নামলেই তাদেরকে পেটাতে যাবে না, তাতে সম্ভব না।
এটা না না না, এটা সম্ভব নয়। এই কারণ হলো যে জনরোষ রয়ে গেছে, জনরোষটা একটু কমেনি।
ওকে,
যেমন দেখা গেল যে আমরা ডক্টর ইউনূসের ব্যাপারে খুবই বিরক্ত, বিএনপির অনেক নেতা কর্মী, not mean যে আওয়ামী লীগের যে সমস্ত লোক আমাদেরকে পনেরো বছর যাবত অত্যাচার করেছে আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি। এবং আপনি দেখেন যে মাঝে মধ্যে আওয়ামী লীগের বিভিন্ন লোকজন ধরা পড়ে, তো মানুষ ই হারিয়ে ফেলে, ধৈর্য হারিয়ে ফেলে, তাদেরকে পিটুনি দেয়। কিংবা ওই যে হঠাৎ করে দেখা গেল যে ফেসবুকে এসে লাইভে এসে কোনো কোনো নেতা কথাবার্তা বলে, এগুলো দেখলে মানুষের মেজাজ মনে করছে যে তারা ঘোরের মধ্যে। স্যার কারণটা কি দেখেন, আমাদের একটা ট্রেডিশনাল রাজনীতি হলো, আপনি যদি বিএনপিকে তারা বলবে যে এটা মঈনুদ্দিন ফখরুদ্দিন আমাদের সাথে বেইমানি করেছে, এ কোনো অন্য কোনো আমরা কিচ্ছু করি নাই, we did nothing, আমাদের কোনো অন্যায় ছিল না। আপনি যদি জামাতকে জিজ্ঞাসা করেন বলবেন যে একাত্তর সালে আমরা সব একদম পারফেক্ট ছিলাম, আমাদের মানে ওই সময়টাতে অখণ্ড বাংলাদেশ বা অখণ্ড পাকিস্তান,
কেউ কেউ তো বলছেন যে জামাত এখন আওয়ামী লীগকে ক্ষমা চাইতে বলছে, কিন্তু জামাতের ক্ষমা প্রার্থনা
ও রাইট। আবার হ্যাঁ ওইটি, আবার যদি এখন আপনি আওয়ামী লীগের কোনো লোককে জিজ্ঞাসা করেন তারা প্রথমে বলবে যে আমাদের সাথে পুলিশ এবং সেনাবাহিনী বেইমানি করেছে, আমাদের জনগণ আমাদেরকে তাড়ায় নাই, বিএনপি আমাদেরকে তাড়ায় নাই, কেউ তাড়ায় নাই। অর্থাৎ যে যার অবস্থানে যখনই খুব স্ট্রিক্ট অবস্থায় থাকছে। এবং দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস অতি সম্প্রতি একটা তার একটা চমৎকার কথা বলেছেন নুরুল কবির সাহেবের সাথে একটা সাক্ষাৎকারে। তিনি যেটা বলেছেন, আমার কাছে যখন আসে সবাই, আমি তো তাদের কথাবার্তা শুনে একেবারে অভিভূত হয়ে যাই এবং আমার কাছে মনে হয় যে বাংলাদেশে কোনো সমস্যা নেই, প্রত্যেকটা রাজনৈতিক দল আমাকে সাহায্য করতে চায়, সহযোগিতা করতে চায়, আমি যা বলি তারা অ্যাগ্রি করে, আর তারা যা বলে আমিও তাদের সঙ্গে অ্যাগ্রি করি। কিন্তু এই রুম থেকে বের হয়ে যাওয়ার পরে কিসে কি হয়ে যায় আমি আর কোনো কিছু বুঝতে পারি না। তো এই যে রাজনীতির একটা জটিল আবর্ত, এর আবর্তটা হলো যে প্রত্যেকটা রাজনৈতিক দল যারা যারা আছে, ধরেন বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, চারটি রাজনৈতিক দলের তাদের ইতিহাসের কোনো একটা জায়গার জন্য এখনো পর্যন্ত তারা সরি বলেও নাই এবং তারা বলবে না। এবং যেহেতু তারা বলবে না, না বলার কারণে আওয়ামী লীগের প্রসঙ্গে যেটা আসছে, এখন যেহেতু সময়টা বিএনপির পক্ষে, ফলে বিএনপির সেই এক এগারোর সময় তারা কি করেছিল না করেছিল এগুলো ভুলে গেছে এই বিশ বছর পরে। কিন্তু আওয়ামী লীগের যে ঘাগুলো সেগুলো এখনো দগদগে রয়ে গেছে। ফলে এই অবস্থাতে যদি তারা এসে ওয়াকারুজ্জামানকে একটা গালি দেয়, পুলিশকে একটা গালি দেয়, কিংবা এখন এসে যদি আবার তারেক রহমান সাহেবকে সে আগের মতোই ওই ওই ভাষায় কথা বলে, আবার সেই রাজাকারের নাতিপুতি কথা বলে, তাহলে এই জিনিসগুলো জনগণ আবার বিক্ষুব্ধ হয়ে উঠবে। এই জিনিসটা আওয়ামী লীগের লোকজন এখন পর্যন্ত বুঝতে পারেনি। তো যতক্ষণ পর্যন্ত তারা সেই বিষয়গুলো বুঝতে না পারবে ততক্ষণ পর্যন্ত এই জনপদে রাজনীতি করার মতো মোরাল ক্যারেজ তাদেরকে, আপনাদের তো অনুশোচনা থাকতে হবে, সরি বলতে হবে। তা আমি তো কারোর ভিতরে সেই জিনিসগুলো দেখিনি। এটা গেল আওয়ামী লীগ সম্পর্কে। আর দ্বিতীয় যে প্রথম যে প্রশ্নটি আপনি করেছিলেন সেটা হলো বিএনপির যে রাজনীতি বা চলমান অবস্থা জামাতের সাথে সামঞ্জস্য।
বা বিএনপি জামাত সম্পর্ক
অর্থাৎ এই সময়টার মধ্যে,
বা ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর তৎপরতা,
মানে এখানে এই সময়টার মধ্যে এত দ্রুত এত দ্রুত এত কিছু ঘটেছে যে বিএনপির অনেক বড় বড় নেতা, একেবারে বড় বড় নেতা, তারাও বুঝতে পারেনি যে এটা কি করে হলো। যেমন দেখুন, সরকার ডক্টর ইউনূস যেখানে শপথ নেননি, তার আগে অ্যাটর্নি জেনারেল নিয়োগ হয়ে গেল। এখন বিএনপির অনেক সিনিয়র নেতৃবৃন্দ যে how it is possible, Asad সাহেব কি করে অ্যাটর্নি জেনারেল হলেন, তারা অনেকে অবাক হয়ে গেলেন। আবার দেখা গেল আট তারিখ, জুলাই মাসের আট তারিখ রাত্রি দুটো না তিনটা পর্যন্ত সচিবালয়ের অনেকগুলো রুমে বাতি জ্বলেছে এবং সেখানে সেই বড় বড় পোস্টগুলোতে মুহূর্তের মধ্যে ওই দিন চব্বিশ ঘন্টার মধ্যে সেই লোকজন সব নিয়োগ হয়ে গেল। সংস্থাপন সচিব থেকে শুরু করে ক্যাবিনেট সচিব, শিক্ষা সচিব, বড় বড় পদগুলো, এবং খুঁজে খুঁজে দেখা গেল এগুলোর সাথে অলমোস্ট সবারই একটা বিশেষ রাজনৈতিক একটা সম্পর্ক আছে। এরপর উইদিন ওয়ান উইকের মধ্যে যখন বিএনপি এলো, বিএনপি যারা লোকজন এলো, তারাও দেখা গেল যে বিএনপির কোনো রাজনৈতিক সিদ্ধান্ত নেই, কোনো রাজনৈতিক সিদ্ধান্ত নেই, কোনো হাইকমান্ডের কোনো নির্দেশনা নেই, কোনো প্ল্যান নেই। কিন্তু পুলিশে, সেক্রেটারিয়েটে এমন অনেক কোনো ঘটনাগুলো ঘটলো যে ঘটনার দায়গুলো পুলিশ মানে বিএনপির উপরে আসলো এবং ওই ঘটনার জন্য বিএনপি এবং জামাতের মধ্যে সম্পর্কগুলো নষ্ট হয়ে গেল। এবং সেই নষ্ট কিন্তু কোনো রাজনৈতিক নেতাকর্মীদের কারণে হয়নি, মানে আমার জন্য বা মনীষ সাহেবের জন্য হয়নি। এখন দেখুন যে আমলা যারা ছিলেন, পুলিশের বলেন, সিভিল সার্ভিসে বলেন, ইভেন জুডিশিয়ারিতে যারা ঢুকে গেছেন, এই মানুষগুলো কিন্তু গত পনেরো বছরে মানে আওয়ামী লীগ যেই কয়বার জয় বাংলা বলেছে তারা সে তার চেয়ে বেশি জয় বাংলা বলেছেন। যারা শাস্তি পেয়েছিল, চাকরি থেকে দূরে ছিল, তারা নিরাপদ দূরত্বে গিয়ে চুপচাপ থেকেছে যে অ্যাটলিস্ট আমার মধ্যে এখন আওয়ামী লীগের পন্থী আমলারা যেভাবে আছে, বিএনপি পন্থী আমলারা কিন্তু গত পনেরো বছর ওইভাবে ছিল। বিএনপির জন্য আমি একটা খুব সেন্সিটিভ পোস্ট, আমি জানি যে এই লোকটা একেবারে বিএনপির লোক, কিন্তু তার কাছে বিএনপির পরিচয়, আমি বিএনপির পরিচয় নিয়ে তার কাছে বসার পর্যন্ত সুযোগ পাইনি। এই সময় সেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের যে ক্ষমতা, তার চেয়ে বেশি ক্ষমতা সেই আমলাদের হয়ে গেছে এই সময়টার মধ্যে। অর্থাৎ এত দ্রুততার সাথে পদ পদবি দখল করার জন্য, সিবিএ গুলো দখল করার জন্য এই দুটো রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ রয়েছে, তো সেই রাজনৈতিক দলের নেতৃবৃন্দগুলোকে না জানিয়ে এই আমলারা যার যার জায়গাতে তা পৌঁছে গেছে। পৌঁছে যাওয়ার পরে ওই আমলাদের যে বিরোধটা, সিবিএ নেতাদের বিরোধ, এখন Sonali bank C B A, Agrani bank C B A, within আপনার পাঁচই আগস্টের পরে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু এগুলো সব দখল হয়ে গেছে। ঢাকার এক একটা মার্কেটে শত শত কোটি টাকার ডিলিং হয়। আপনি বড় বড় যে গুলিস্তানের মার্কেটগুলো আছে, ওই মার্কেটের যে নতুন পদ পদবিগুলো, এগুলো কি জামাত দখল করবে না বিএনপি দখল করবে? যে দখল করেছে, যদি বিএনপি দখল করলে বিএনপি লোক সূত্র হয়ে গেছে, এবং ওটাই আলটিমেটলি ওই স্বার্থের সংঘাতটা পলিটিক্যাল জায়গাতে চলে এসেছে। এবং এই পলিটিক্যাল জায়গাতে চলে আসার পরে এখন যে যার যেটা হাতিয়ার আছে, বিএনপির হাতিয়ার কি? বিএনপির হাতিয়ার তার জনপ্রিয়তা, বিএনপির হাতিয়ার হলো তার বিশাল জনগোষ্ঠী, মাস পিপলের সাথে সে তার গর্বের বিষয় হলো সে মুক্তিযুদ্ধ করেছে। তো সে সেই বিষয়গুলো নিয়ে জামাতকে খোঁটা দিচ্ছে যে একাত্তরে তুমি কোথায় ছিলে, তোমরা তো এই কাজ করেছো, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম ঘটনা। জামাত আবার এগুলোর উত্তর না দিয়ে জামাতের যেটা আছে, তারা নামাজ পড়ে, দাঁড়িয়ে আছে, টুপি আছে, তারা নিজেদেরকে সৎ হিসাবে করে, তারা বলে যে আমরা তো চোর না, এক চোর গেছে এক না। এখন এই যে একটা কন্ট্রাডিকশন অ্যান্ড কনফ্লিক্ট এমন একটা পর্যায়ে চলে এসেছে যেটা আলটিমেটলি এই সরকারকেও বিপদে ফেলেছে, জনগণকে বিপদে ফেলেছে এবং দুটো দলকে বিপদে ফেলেছে। এবং এইখান থেকে এখন আর বের হওয়ার মতো, মানে এর যে ক্ষয়ক্ষতি, এই কয়দিন এই পাঁচ মাসে যে ক্ষয়ক্ষতি, এই ক্ষয়ক্ষতির যে
সো আমাকে আপনি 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 যেহেতু আমি আমি জানি যে ধর্মভিত্তিক রাজনীতি বা গোষ্ঠীগুলোকে আপনি দীর্ঘদিন যাবৎ ফলো করেন, আপনার কি ধারণা যে বিএনপি জামাত আগামী দিনগুলোতে কাছাকাছি আসবার আর সুযোগ আছে না দূরত্বটা বাড়বে?
না আর
এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে জামায়াতের সঙ্গে অন্যান্য যে ধর্মভিত্তিক রাজনৈতিক শক্তি, রাজনৈতিক দল শক্তি, আমি বলছি যেমন ধরেন ইসলামী আন্দোলন, হেফাজত ইসলাম, কারণ তারা আবার নিজেদেরকে রাজনৈতিক দল বলে না, তো এদের সঙ্গে জামাতের শক্ত, এদের সঙ্গে এক ধরনের সম্পর্কে টানাপোড়েন সবসময় ছিল, এরা কি এক একসঙ্গে হওয়ার কোনো সুযোগ আপনি দেখেন?
না এখানে বিএনপির সঙ্গে জামাতের হবে না, যেহেতু এখানে এটা শিওর, কিন্তু না অন্য রাজনৈতিক দলগুলোরও হবে না, বরং তাদের সঙ্গে আরো হানাহানি অতীতের যে কোনো সময় বেশি হবে, ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর মধ্যে হানাহানি বেশি হবে।
না, বিএনপির সঙ্গে জামাতের হবে না সেটা বলছি, আমি জামাতের সঙ্গে অন্যদের কথা বলছি, মানে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর সঙ্গে। তো আপনি বলছেন যে জামাতকে একা একা হাঁটতে হবে।
জামাতকে একা হাঁটতে হবে, সম্পূর্ণ একা হাঁটতে, এবং তারা সেটা জানে এবং সেই জন্যই তারা ওইভাবে প্রস্তুতি নিয়ে হাঁটছে।